আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনায় শুরু করছি আমার আজকের আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগ। আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, তাই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর আজকের ভিডিওটি শুরু করেছি হচ্ছে আমার সংসারের জন্য টুকটাক কেনাকাটা দিয়ে। তো আমার সংসারের জন্য কিছু কেনাকাটার প্রয়োজন ছিল, তো সেজন্য চলে এসেছি সব থেকে বেস্ট সলিউশন RFL Best Buy, যেখানে নাকি সংসারের জন্য এক ছাদের নিচে সব কিছু সমাধান মেলে। তো সেজন্য চলে আসলাম বেস্ট বায়ে। তো ঘুরে ফিরে একটু দেখছিলাম, আর বেস্ট বাই আসলে তো সব জিনিসই এত বেশি ভালো লাগে, মনে হয় কি নিব কি নিব না, একটু কনফিউজড হয়ে যায়। তো এখানে আসার পরে প্রথমেই কেনাকাটা না করে প্রথমে একটু ঘুরে দেখছিলাম কি কি কালেকশন এসেছে বা কোনটা নেব বা কোনটা নেব না। যদিও আমি একটু ভেবে এসেছি কি নিব, তবে তার সঙ্গে যদি পছন্দ হয়ে যায় বা যেটা প্রয়োজন হয় এরকম কিছু চোখে পড়লে নিয়ে নিব। তো সেজন্যই পুরো দোকানটা একটু খুব ভালো করে ঘুরে দেখছিলাম। আর এখানে হচ্ছে অনেক ধরনের ব্রাশের কালেকশন। তো আমি ভাবছিলাম যে ফার্নিচার ক্লিনিংয়ের জন্য যে ব্রাশগুলো এখন পাওয়া যায় সেগুলো একটা নেব। তো এখানে হচ্ছে দেখে আমার কাছে মনে হলো যে এর থেকে একটু বড় সাইজ দরকার। আর এখানে অনেকগুলো ওয়াল হুকের কালেকশন আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। বেস্ট বাই আসলে সব থেকে নজর কাড়া যে জিনিসগুলো সেটা হচ্ছে এই যে অর্গানাইজারগুলো। এই অর্গানাইজার বক্সগুলো বা ঝুড়িগুলো খুব বেশি সুন্দর দেখতে, খুব বেশি ভালো লাগে, মনে হয় অনেকগুলো নিয়ে নেই একসঙ্গে। তো সব কিছু তো আর নিয়ে রাখারও জায়গা নেই আর সব কিছু প্রয়োজনও নেই, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো পুরো দোকানটা একটু ঘুরে দেখে আমি আমার প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিয়েছি এবং আপনাদের সঙ্গে ভিডিওর মাঝামাঝি শেয়ার করব আমি আমার সংসারের জন্য কী কী নিয়েছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আর এখন যেহেতু মেয়ের এক্সাম শেষ হয়ে গিয়েছে, ও বাসায় আছে, তাই সকালের নাস্তাটা দেখা যায় একটু দেরিতেই করেও। তো সেজন্য দুজন একসঙ্গে যেহেতু নাস্তা করি, তাই নাস্তাটা খুব একটা তাড়াহুড়ো করে করতে হয় না বা বানাতে হয় না। সকালের রান্নাটা শেষ করতে করতে কিন্তু আমার বাচ্চা ঘুম থেকে উঠে যায় এবং তারপরে হচ্ছে নাস্তা রেডি করি। তো আজকে ভাবলাম যে দুজন মিলে একটু স্যান্ডউইচ বানিয়ে নিই। এখানে হচ্ছে এগ ভেজিটেবল স্যান্ডউইচ রেডি করে নিয়েছি। প্রথমেই এখানে আমি গাজর এবং শসা কুচি করে নিয়েছি। এরপরে গ্রেটারের সাহায্যে একটা সিদ্ধ ডিম গ্রেট করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়া এবং সামান্য একটু লেবুর রস। এরপরে দিয়ে দিব মেয়োনিজ, আর সঙ্গে দিয়েছি সামান্য একটু লবণ এবং চিনি।
এরপরে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। তারপরে ব্রেডের উপরে সস দিয়ে তারপরে এই সবজির এবং ডিমের মিশ্রণটি স্প্রেড করে দিব। সকাল সকাল যে কোনো ভাজা পোড়া আইটেমের থেকে আমি বলবো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। এই নাস্তাটা যেহেতু এখানে ডিম এবং কিছুটা সবজিও দেওয়া থাকে, তাই বলবো একসঙ্গে যেহেতু পেটও ভরে যায় এবং সেই সঙ্গে কিন্তু এটা অনেকটা স্বাস্থ্যকর একটা খাবার। তো একটু সস স্প্রেড করে দিলাম যাতে করে খেতে আরও একটু বেশি ভালো লাগে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সেটা আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালে নাস্তা করার সময় ভাবছিলাম যে আসলে মানুষের জীবনটা কত তুচ্ছ, মৃত্যু কতটা কাছে আমাদের। আমরা যতটা ভাবি যে মৃত্যু হয়তো আমাদের থেকে অনেক বেশি দূরে, হয়তো সৃষ্টিকর্তা আমাদের জন্য অনেকটা বেশি আয়ু দিয়ে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আর সেটা ভেবে আমাদের জীবন নিয়ে আমরা কতই না পরিকল্পনা করি, কতই না ভাবনা ভাবি, তো দেখা যায় একটা ঘটনায় আমাদের সব ভাবনাকে উলটপালট করে দিতে পারে। তো কালকে যখন ভূমিকম্প হচ্ছিল ঠিক সেই মুহূর্তে কিন্তু আর কিছু মনে না এসে শুধু একটা কথাই মনে হচ্ছিল যে এটাই কি জীবনের শেষ মুহূর্ত, তাহলে জীবনে কি করলাম, সৃষ্টিকর্তার কাছে গিয়ে কি জবাব দেব। আর শুধু তারই নাম স্মরণ হচ্ছিল বারবার। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রেখেছেন, সেজন্য আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। তবে এই মৃত্যুর স্বাদ কিন্তু আমাদের প্রত্যেকে গ্রহণ করতে হবে। আমরা কিন্তু জানি না ঠিক কোন মুহূর্তে আমাদের জীবনে মৃত্যু আসতে পারে, যে কোনো সময় আমাদের কিন্তু সবারই প্রস্তুত থাকা উচিত মৃত্যুর জন্য। তো আমরা আসলে আমাদের জীবন নিয়ে এত বেশি ব্যস্ত, তাই মৃত্যুর কথা দেখা যায় আমরা অনেক সময় ভুলতেই বসে গিয়েছিলাম। কিন্তু কালকের ঘটনাটা আমার বিশ্বাস প্রায় প্রত্যেকটা মানুষের মনে খুব গভীরভাবে দাগ কেটেছে। আসলে কালকের ঘটনাটা আমার কাছে মনে হচ্ছে অনেকটা কিয়ামতের আলামত। যেমন দেখা গিয়েছে এমন ঘটনা কিন্তু অনেকের ঘরে ঘটেছে যারা নাকি এই পরিস্থিতিতে নিজেকে বাঁচানোর জন্য পরিবারের বাকি সবার কথা ভুলে গিয়ে কিন্তু নিজেকেই বাঁচানোর জন্য দৌড়ে চলে গিয়েছেন। ঠিক কিয়ামতেও কিন্তু এরকমই হবে, কেউ কিন্তু কাউকে আমরা চিনব না, যার যার আমল নামা তার তার থাকবে, সবাই শুধু তার নিজের নিজের চিন্তা করবে। এটা হয়তোবা সৃষ্টিকর্তার একটা ইঙ্গিত হতে পারে আমাদের জন্য যে এখনই আমাদেরকে তিনি সাবধান করে দিলেন আমাদের হেদায়েতের জন্য। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে কোয়েল পাখির ডিম দিয়ে দিলাম আমার মেয়ের জন্য, আর সেই সঙ্গে দিয়ে দিলাম কয়েকটি খেজুর, যেটা নাকি আমাদের স্বাস্থ্যের জন্য যেমন অনেক ভালো, ঠিক তেমনই আমাদের কিন্তু অনেকটা এনার্জি যোগাতে সাহায্য করে। এই তো আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি আমি আমার সংসারের জন্য কী কী কেনাকাটা করেছি বেস্ট বাই থেকে। আসলে আমি খুব বেশি কেনাকাটা করতে যাইনি, জাস্ট আমি গিয়েছিলাম আমার রান্নার জন্য একটা পাতিল কিনতে। তো সেখানে গিয়ে আবার টুকটাক দু একটা জিনিস দেখে মনে হলো এগুলো নেওয়ার একটু প্রয়োজন আছে, এগুলো নিলে বেশ কাজেই লাগবে। তো আমার বাসার যে ব্রাশ হোল্ডারটা আছে ওইটার উপরে ঢাকনা নেই, তাই ভাবলাম যে ঢাকনাযুক্ত এরকম একটা ব্রাশ হোল্ডার নিয়ে নিই, এতে করে ব্রাশগুলো সেফ থাকবে। তো সেজন্য এটা নিয়ে নিয়েছি। আর এটা দেখতে কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, আর বিশেষ করে গোল্ড কালারটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে। তো এরপরে নিয়েছি কফি ফোম করার জন্য। যদিও জানি না এটা দিয়ে আসলে কফি কতটা ফোম হবে বা কি, তবুও নিয়েছি জাস্ট একটু ট্রাই করার জন্য যে কেমন হয়। আর এরপরে নিয়েছি স্ন্যাক্স আইটেমগুলো সার্ভ করার জন্য দুটো মিডিয়াম সাইজের সার্ভিং ডিশ। তো এগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লেগেছে, মনে হয়েছে তো এখানে যে কোনো ধরনের স্ন্যাক্স অথবা সালাদ আইটেমগুলো সার্ভ করা যাবে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার আর দেখতে অনেকটা নৌকোর মতো শেপ, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আরেকটা নিয়েছি, সেটা একটু ডিফারেন্ট। আর এগুলো উপর থেকে দেখলে মনে হয় অনেকটা সিরামিকের মতো, অনেকটা শাইনি, কিন্তু আসলে এটা খুব হ্যাভি টাইপের মেলামাইন মনে হচ্ছে। আমি যে পাতিলগুলোতে এখন রান্না করি সেগুলো হচ্ছে 24 cm এর। তো আমি ভেবেছিলাম যে তার থেকে একটু বড় 26-এর মধ্যে নেব, যাতে করে কোনো গেস্ট আসলেও ইজিলি একটু বেশি পরিমাণে খাবার রান্না করা যায়। তো এটা নিয়েছি, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। আর এটাতে মোটামুটি আমাদের একটু বেশি পরিমাণে রান্না হয়ে যাবে, এছাড়া গেস্ট আসলে তখনকার জন্য রান্না করলে বেশ ভালো হয়ে যাবে। আর এই ঢাকনাটাও কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে আমার কাছে। এই ছিল আমার সংসারের জন্য টুকটাক প্রয়োজনীয় কেনাকাটা। আর এখন হচ্ছে এই যে ফ্রিজটা পরিষ্কার করেছি গতদিন, তো মনে হলো যে এই ফ্রিজের হ্যান্ডেলগুলোতে বা হাতলগুলোতে কিছু ব্যবহার না করলে বারবার যখন ফ্রিজটা অনেক সময় ভেজা হাতে ধরা হয় তখন কিন্তু ফ্রিজটা বেশি নোংরা হয়, তাই ভাবলাম যে এগুলো লাগিয়ে নিই। তো এটা আমি বেশ কিছুদিন আগে কিনেছিলাম কিন্তু লাগানো হয়নি, তাই এগুলো আজকে লাগিয়ে নিলাম যাতে করে হ্যান্ডেলগুলো একটু ময়লামুক্ত থাকে। অনেক সময় দেখা যায় বৈদ্যুতিক জিনিসপত্র বা ইলেকট্রনিক্সের জিনিস কিন্তু ভেজা হাতে ধরলে অনেকটা বিপদ হতে পারে, তো সেই সেন্স থেকেই এগুলো লাগিয়ে নিলাম। আর এই তো এই জিনিসগুলো যেহেতু এই মুহূর্তে ব্যবহার করছি না, তাই এগুলো আপাতত শোকেজে রেখে দিচ্ছি। পরে ব্রাশ হোল্ডারটা যখন বেসিনটা একটু গোছাবো তখন ব্রাশ হোল্ডারটা দিয়ে দিব। তো এই তো আজকের ভিডিও থেকে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।